ভারতের সাথে চীনের শত্রু, সেটা সবাই জানে, কিন্তু কিছুদিন থেকে ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের যে মিত্রতার পরিচয় সেটা আমরা সবাই পাই। কিন্তু তারপরেও সেই ডোনাল্ড ট্রাম্প ভারতের বিরুদ্ধে এমন একটা পরিকল্পনা নিতে চলছে যেটা ভারতবর্ষের জন্য বিরাট একটা লস প্রজেক্টে পরিণত হবে। যেই ডোনাল্ড ট্রাম্প ভারতকে এত ভালোবাসে, মোদি তার ক্লোজ বন্ধু, সেই ভারতকে ডোনাল্ড ট্রাম্প একটা বিরাট থ্রেট দিতে চলছে। শুধুমাত্র ভারতকে না, সাথে সাথে চীন, রাশিয়া এবং ভারত, কিন্তু সবথেকে বেশি থ্রেট ফিল করবে ভারত। বন্ধুরা, তোমরা সবাই জানো যে ডোনাল্ড ট্রাম্প যখন তিনি তার ভোটের জন্য প্রচার করছিল তখন জানিয়েছিল যে তিনি যদি প্রেসিডেন্ট হতে পারেন তাহলে কিন্তু তাদের দেশের সমস্ত নাগরিকদের জন্য ট্যাক্স পে বন্ধ করে দিবে, জিরো ট্যাক্স পে করে দেবে, এবং যে সমস্ত দেশ তার দেশে বিজনেস করতে যায়, যেমন ভারত, চায়না, রাশিয়া আরও অন্যান্য দেশ বিজনেস মাল এক্সপোর্ট করে, তাদের উপর হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ লাগাবে, মানে ভ্যাট, শুল্ক, সেটা করতে চলছে। আর ভারতের লস বিশেষ করে এই কারণে যে ভারত যে বিজনেস করে, চায়নার সাথে বিজনেস করে, সেখানে ভারত চায়নাতে বেশি কেনে, বেচে কম। রাশিয়াতেও চায়না, রাশিয়াতেও ভারত বেচে কম, কেনে বেশি। কিন্তু ভারতের একমাত্র দেশ যেটা ইউএসএ, সেটাতে ভারত বেচে বেশি কিন্তু কেনে কম। তখনই দেশ একটা উন্নতি হবে যখন সেই দেশের এক্সপোর্ট বেশি হবে, ইম্পোর্ট কম হবে, অর্থনৈতিক উন্নতি তখনই হবে। তো ভারতের সাথে আমেরিকা সেই রকমই যে তারা বেচে বেশি কিন্তু কেনে কম। কিন্তু যদি এখন ডোনাল্ড ট্রাম্প এই যে ট্যারিফটা লাগিয়ে দেয়, হান্ড্রেড পার্সেন্ট ট্যাক্স লাগিয়ে দেয়, তাহলে কিন্তু ভারতের পণ্য আমেরিকায় বিক্রি কম হবে এবং ভারতের অর্থনীতিতে বিরাট বড় একটা ধাক্কা খেতে চলছে। শুধুমাত্র ভারতকে বলেনি, ব্রিক্স কান্ট্রিগুলো যে রয়েছে, ভারত, চীন, রাশিয়া এবং ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা, এই যে পাঁচটা দেশ রয়েছে, এই পাঁচটা দেশের যে তারা একটা ব্রিক্স কারেন্সি তৈরি করতে চাইছিল, যার ফলে ডলারকে তারা ডিমনিটাইজ করার চেষ্টা করেছিল, ডলারকে ডলারের মান কমানোর চেষ্টা করেছিল, সেই জন্য ডোনাল্ড ট্রাম্প খেপে গিয়েছে এই দেশগুলোর ওপরে, যার জন্য ডোনাল্ড ট্রাম্প ডাইরেক্ট এখন শপথ গ্রহণের দিনই থ্রেট দিয়ে দিয়েছে এই দেশের উদ্দেশ্যে যে তাদের ওপরে হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ লাগাবে। মানে ভারতের যেই মালটা বর্তমানে আমেরিকায় গিয়ে একশো টাকায় বিক্রি হচ্ছে, যদি হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ লাগায় সেটা দুশো টাকায় বিক্রি হবে। তোমার কাছে মনে করো তুমি তোমার কাছে তুমি একটা জিনিস বিশ টাকায় কিনছো, সেটার উপরে যদি চল্লিশ টাকা দাম বেড়ে যায় একদিনে, তুমি কিনবে? কিনবে না। সেরকম ভারতের মালটা যদি এখন একশো টাকার মাল দুইশো টাকা হয়ে যায় আমেরিকায় গিয়ে, সে তখন ভারতের যে পণ্যটা ওখানে বিক্রি হবে না, যার ফলে ভারতের এক্সপোর্ট কমে যাবে। এক্সপোর্ট কমে গেলে ভারতের অর্থনীতিতে ধাক্কা খাবে এবং বিরাট লসের সম্মুখীন হবে, ইকোনমিক ক্রাইসিস দেখা দেবে। কারণ ভারতের একমাত্র দেশ আছে সেই আমেরিকায় যেখানে ভারত কিছু বিক্রি করতে পারে। তাছাড়া চায়নাতে তো বিক্রি করা সম্ভবই না, কারণ চায়না নিজেই একটা ইকোনমিক হাব, নিজেই এক্সপোর্টের হাব, সে গোটা পৃথিবীর সব দেশকে বিক্রি করে, সে কিনবে না। রাশিয়াতে জনসংখ্যা কম, বিক্রি হবে না।
আমেরিকা তৈরি করে, কিন্তু তারপরে ভারতীয় অনেক পণ্য যেটা আমেরিকায় বিক্রি হয় এবং সেখানে ভারতীয় বাজারের একটা বিরাট অংশ ভারতের দখলে রয়েছে। তো ভারতের জন্য ডোনাল্ড ট্রাম্প প্রথম দুঃসংবাদ এটাই দিয়ে দিয়েছে যে হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ, যার জন্য ডক্টর জয়শঙ্করকে যখন আমেরিকার প্রেস মিডিয়ারা বলেছিল যে তোমরা কি ব্রিক কারেন্সির দিকে এগোচ্ছ, জয়শঙ্কর বলেছিল না, আপাতত না, কোনো চিন্তা ভাবনা নেই। কারণ জয়শঙ্কর জানে এখন যদি বলে হ্যাঁ আগাচ্ছি, তাহলে কিন্তু আমেরিকা আরও বেশি পাগলের মতো বেশি ট্যারিফও লাগাতে পারে ভারতের বিপক্ষে। আর আমেরিকা চাইলে পার্সোনাল পার্সোনাল দেশ হিসেবে ট্যারিফ লাগাতে পারে, চায়নার উপরে এত পার্সেন্ট, পাকিস্তানের এত পার্সেন্ট, বাংলাদেশে এত পার্সেন্ট, রাশিয়া এত পার্সেন্ট লাগাতে পারে ডোনাল্ড ট্রাম্প চাইলেই। কিন্তু ডোনাল্ড ট্রাম্প তো থ্রেট দিয়েই দিয়েছে ভারত, চায়না, রাশিয়া এই তিনজন দেশকে সব থেকে বেশি টার্গেট করেছে, তোমাদের দেশের ওপর হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ লাগাবো এবং নিজের দেশের পণ্য মানে রাশিয়া সরি আমেরিকার যে পণ্য রয়েছে সেটা যাতে বিক্রি বাড়ে এবং নিজের অর্থনীতি নিজের দেশেই থাকে। তো বন্ধুরা, আমরা ভেবেছিলাম ডোনাল্ড ট্রাম্প আসার পরে ভারতের অনেক কিছু হবে, অনেক কিছু হবে ঠিকই, কিন্তু বিজনেসের এই যে এই ক্ষেত্রটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে ভারতের জন্য। ভারতের শুধুমাত্র পড়বে না, তোমাদেরকে বললাম রাশিয়া চীনেরও পড়বে, কিন্তু চীনের পড়লেও চীনের মার্কেট শেয়ার অন্য অন্য দেশে অনেক আছে। যেমন ভারতে চীন প্রচুর পরিমাণে রপ্তানি করে, বাংলাদেশে রপ্তানি করে, পাকিস্তানে রপ্তানি করে, বিশ্বের সমস্ত দেশে রপ্তানি করে, তার প্রভাব কম পড়বে। কিন্তু সব থেকে বেশি প্রভাব পড়বে ভারতে, কারণ ভারত সব থেকে বেশি সেল করে মানে রপ্তানি করে সেটা হলো আমেরিকায়। আর আমেরিকায় যদি হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ দেয়, একদম পুরো মার্কেট ক্রাশ করায় দেয় ডোনাল্ড ট্রাম্প, তাহলে তো বিপদ আরও বাড়বে ভারতের জন্য। তো বন্ধুরা, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে তোমরা জানাও তোমার মন্তব্য, পাগলা ডোনাল্ড ট্রাম্প কি করতে চলছে সেটা এখন তো তিনি বলেই দিয়েছে করে দিবে, তাহলে অবশ্যই করবে। এখন দেখার অপেক্ষা কবে সেটা করে। জানাও এ বিষয়ে তোমাদের মন্তব্য।